বাড়ির সদর দরজার সামনে বা ওই দোকানের সামনে কিন্তু লেবু লঙ্কা অনেকেই ঝোলানো দেখে থাকবেন, কিন্তু তার একটা না, এই যে লেবু লঙ্কার টোটকার কিন্তু বিশেষ নিয়ম আছে যে আমি যে কোনোভাবে ঝুলিয়ে দিলাম সেটা না, তার জন্য কিন্তু লাল আর হলুদ সুতো, এই যে লাল হলুদ সুতো, এই দুটো সুতো আমি একসাথে এরকমভাবে করে নিয়েছি। এই দুটো সুতোর মধ্যে কিন্তু লেবু লঙ্কা একে একে গাঁথতে হবে। তো অনেকে মনে করে কি শনিবার, বৃহস্পতিবার, মঙ্গলবারে এই লেবু লঙ্কা ঝোলাতে হয়, কিন্তু সেটা ঠিক না, একদম যে কোনো বারই লাগানো যাবে, শুধুমাত্র অমাবস্যার দিন এই টোটকাটা করা যাবে না। তাহলে কি করব, এই যে আমি লাল আর হলুদ সুতো একসাথে করে ছুঁচের মধ্যে ভরে নিয়েছি। এবারে প্রথমে এটা আমি গিঁট দিয়ে নেবো এইভাবে। তারপর এখানে যে লেবু, তিনটে লেবু নিচে আমি, আর এখানে সাতটা লঙ্কা আছে। তো প্রথমে কি করতে হবে, একটা লঙ্কা এইভাবে গেঁথে নেব। আর এই যে লঙ্কাটা আমি গাঁথছি ছুঁচের মধ্যে ভরে যে সুতোতে আমি ভরছি, এখানে একটা মন্ত্র বলতে হবে। আর এই প্রত্যেকটা লেবু লঙ্কা যতবার আমি এর মধ্যে মানে গাঁথবো ততবার কিন্তু ওই মন্ত্রটা বলতে হবে। তো প্রথমে আমি একটা লঙ্কা গাঁথছি, আর কি বলতে হবে, এই যে মন্ত্রটা বলতে হবে, ওং হ্রিং বগলামুখী সাহা। এই যে একটা লঙ্কা আমি গেঁথে নিলাম। আবার এই যে লেবু, আবার মন্ত্রটা বলতে হবে কিন্তু, ওং হ্রিং বগলামুখী সাহা। এইভাবে প্রত্যেকটা লঙ্কা এই যে আমি গাঁথছি আর বলছি, মনে মনেই বলছি এখন। তো এইভাবে আমি তিনটে লঙ্কা দিলাম। মন্ত্রটা কিন্তু বলে প্রত্যেকটা লঙ্কা গাঁথছি আর মন্ত্রটা বলতে বলছি। আবার এই যে লেবুটা দিচ্ছি, আবার ওই মন্ত্রটা ওং হ্রিং বগলামুখী সাহা। আবার এই তিনটে লঙ্কা, একটা একটি করে লঙ্কা দিচ্ছি আর মন্ত্রটা বলছি।
এই যে প্রথমে একটা, তারপরে এই যে লেবু দিলাম, আবার তিনটে লঙ্কা, লঙ্কাগুলো ভীষণ ঝাল, এই জন্য গলাটা ধরে যাচ্ছে। আবার এই যে লঙ্কা, আবার এই এই লেবু, আবার তিনটে লঙ্কা, তারপর আবার লেবু দিচ্ছি, আর ওই এক মন্ত্রটা আবার বলতে হবে, ওম হ্রিং বগলামুখী সাহা। এই যে তৈরি হয়ে গেল। এবার নজর, বিশেষ করে এটা নজর লাগা বা বাস্তু দোষ কাটানোর জন্য এই টোটকাটা ব্যবহার করা হয়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।